গোটা সারদা রোজভ্যালির মামলাতে তৃণমূল কংগ্রেসের মাথাদেরকে অ্যাপারেন্টলি যে ব্যক্তি বাঁচিয়ে দিয়েছিলেন, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছিলেন বলে খবর, হার্ড ডিস্ক থেকে শুরু করে পেনড্রাইভ থেকে শুরু করে একের পর এক মূল্যবান তথ্য প্রমাণ যিনি লোপাট করেছিলেন, যার নেতৃত্বে লোপাট হয়েছিল, সেই রাজীব কুমারকে অবশেষে সেই রাজীব কুমারকে অবশেষে ব্যাক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে আবার পুরস্কৃত পুরস্কৃত করলেন, পুরস্কৃত করে রাজ্যের ডিজি বানালেন। অর্থাৎ পুলিশের, গোটা পশ্চিমবাংলার পুলিশের নতুন ডিজির নাম এই মুহূর্তে রাজীব কুমার। কোন রাজীব কুমার? যে রাজীব কুমারের বাড়িতে সিবিআই তল্লাশি করতে এসেছিল, যার বাড়িতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসেছিলেন, সিবিআই কে ঢুকতে দেননি। তিন দিন ধরে ধর্মতলায় সেখানে অবস্থান বিক্ষোভ করেছিলেন। পরবর্তীকালে চোদ্দ দিন রাজীব কুমারকে খুঁজে পাওয়া যায়নি। কাকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ডিজি করলেন? চোদ্দ দিন রাজীব কুমার লুকিয়ে লুকিয়ে ঘুরে বেরিয়েছিলেন, যতদিন অবধি না হাইকোর্ট থেকে তিনি জামিন পেয়েছেন। পরবর্তী সময়তে সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই গিয়ে শিলংয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে, কুণাল ঘোষের সামনাসামনি বসিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং কুণাল ঘোষ সেখানে প্রচন্ড আনন্দ প্রকাশ করেন। তার কারণ রাজীব কুমার একমাত্র যে ব্যক্তিকে গ্রেপ্তার করেছিলেন, তৃণমূল কংগ্রেসের মধ্যে একমাত্র যে ব্যক্তিকে গ্রেপ্তার করেছিলেন রাজীব কুমারের নেতৃত্বে যে এসআইটি গঠন করা হয়েছিল তার নাম ছিল কুণাল ঘোষ। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে কুণাল ঘোষ সেই সময়তে একটি এক ঘন্টার ফেসবুক লাইভ করেছিলেন তার ফেসবুক পেজ থেকে, এবং রাজীব কুমার কেন তাকে গ্রেপ্তার করতে চাইছে ইত্যাদি ইত্যাদি, কাকে বাঁচানোর জন্য নিজে কুণাল ঘোষ সেই সময়তে ব্যক্ত করেছিলেন সবার সামনে। মজার বিষয়, সেই সেই রাজীব কুমারকে পরবর্তীকালে কলকাতার কমিশনারের পদে বসানো হয়, কলকাতা পুলিশের কমিশনারের পদে বসানো হয়। কলকাতা পুলিশের কমিশনার থাকা অবস্থায় সিবিআই তার বাড়িতে রেড করতে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আটকে দেয়। কেন, কিসের জন্য, কোন কারণে, তা আমরা তা গোটা রাজ্যের মানুষ খুব ভালোভাবেই জানেন। কিন্তু কথা হচ্ছে তার পরবর্তী সময়তে রাজীব কুমারকে তথ্য প্রযুক্তি দপ্তর অর্থাৎ ইনফরমেশন টেকনোলজির যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যে রেগুলেশনস রয়েছেন সেই রেগুলেশন অনুযায়ী আমরা সবাই জানি যে রাজ্যের যদি ডিজি নিয়োগ করতে হয় তাহলে কেন্দ্রের সরকারের কাছ থেকে তিনটে নাম পাঠিয়ে, কেন্দ্রের সরকারের কাছে তিনটে নাম পাঠিয়ে সেই তিনটে নামের থেকে একটা নাম কেন্দ্রের সরকার যখন ফাইনালাইজ করে তারপর তাকে ডিরেক্টর জেনারেল অফ পুলিশ করা যায় বা ডিজি করা যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখানে একটা সুন্দর দাবার চাল দিলেন। সুন্দর দাবার চাল দিয়ে কি করলেন, ওনাকে ভারপ্রাপ্ত ডিজি বানিয়ে দিলেন। অর্থাৎ ভারপ্রাপ্ত ডিজি করবার জন্য এই মুহূর্তে কেন্দ্রের সরকারের কোনো রকমের কোনো পারমিশন লাগবে না। আবার এটাও ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় একা এমন ব্যক্তি নন যিনি ভারপ্রাপ্ত ডিজি করেছেন। উত্তরপ্রদেশের যোগী সরকারও ভারপ্রাপ্ত ডিজিকে মাথায় বসিয়ে রেখেছেন। কিন্তু কথা খুব পরিষ্কার, রাজ্যের পুলিশ দপ্তরের মাথায় কে বসে থাকবেন? একজন ব্যক্তি যিনি সারদা রোজভ্যালি কাণ্ডে পনেরো দিন লুকিয়ে ঘুরে বেরিয়েছিলেন, পনেরো দিন ধরে লুকিয়ে ঘুরে বেরিয়ে যিনি জামিন নিয়েছিলেন, রাজ্যের পুলিশের মাথায় কোন ব্যক্তি বসে থাকবেন? যে ব্যক্তি সারদার দশ হাজার কোটি আর রোজভ্যালির সতেরো হাজার কোটি টাকার দুর্নীতি, সেই দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য একের পর এক তথ্য প্রমাণ লোপাট করে দিল। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের কাছে দাবরানি খাওয়ার পরে এই যে এসআইটি গঠন হয়েছিল, সেই এসআইটির হাতে যা যা তথ্য প্রমাণ ছিল সেই তথ্য প্রমাণ গিয়ে তুলে দেয় সিবিআই এর কাছে, তাও তার বেশিরভাগটাকে নষ্ট করে ফেলেছিল তা সেই সময়কালের মধ্যে দাঁড়িয়ে অর্ণব ঘোষ এবং রাজীব কুমার। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে সুজন চক্রবর্তীর বাড়িতে সেই সময়টি চিঠি পাঠিয়েছিলেন রাজীব কুমারের নেতৃত্বাধীন সিট এসআইটি। পরবর্তীকালে দেখা যায় যে সিবিআই রাজীব কুমারকে ডেকে জিজ্ঞাসাবাদ করছেন। আসলে আসলে সেই সময়তে বেছে বেছে নাম দেখে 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 ফাঁসাতে চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজীব কুমার যে এসআইটি গঠন করেছিল সেই এসআইটি। এখন প্রশ্নটা খুব পরিষ্কার। এই মুহূর্তে একটা তথ্য তথ্য দেখছিলাম, রাজ্যের বুকে এখনো অবধি দশজন প্রাক্তন আইপিএস অফিসার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তার মধ্যে চারজনকে মমতা ব্যানার্জি মন্ত্রী বানিয়েছেন। ভারতী ঘোষ বিজেপিতে গেছেন বটে, কিন্তু ভারতী ঘোষ যতদিন জঙ্গলমহলের এসপি ছিলেন ততদিন অবধি ভারতী ঘোষ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা হিসেবে ডাকতেন এবং তৃণমূল কংগ্রেসের যা যা কাজ তা কার্যত ভারতী ঘোষের মাধ্যমে গোটা জঙ্গলমহল জুড়ে হতো, গোটা পশ্চিমবাংলার মানুষ আমরা জানি। নন্দীগ্রামের গুলি চালানোর ঘটনায় যে সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছিল, সেই সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় পর্যন্ত এখন তৃণমূল কংগ্রেসের নেতা। এস এম এইচ মির্জা, নারদ ঘুষকাণ্ডে আমরা তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, সাংসদ এদেরকে ঘুষ নিতে দেখেছিলাম, কিন্তু তার বাইরেও একজন আইপিএস অফিসারকে আমরা ঘুষ নিতে দেখেছিলাম, যার নাম হচ্ছে এস এম এইচ মির্জা। অর্থাৎ যে কথা আমরা সিপিআইএম এর তরফ থেকে বারবার দাবি করে আসি যে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের যে দাপট, গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের যে চোখ রাঙানি, তার আসলে দুটো কারণ। এক হচ্ছে প্রচুর টাকা, কালো টাকা, গরু, বালি, কয়লা, ইট, বালি, সিমেন্ট, শিক্ষক নিয়োগ দুর্নীতি, সারদা, রোজভ্যালি, নারদা, অন্যদিকে এই এলাকায় সিন্ডিকেট, একশো দিনের কাজের টাকা, আবাসের টাকা, এই সব ঝেড়েছে, ঝেড়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে চোখ রাঙাচ্ছে। এবং পরিষ্কার হয়ে গেল আবার যে যা যে এক সময় মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারকে মাথায় বসিয়ে সারদা রোজভ্যালি থেকে নিজের দলের সব কটা নেতাকে বাঁচাতে চেয়েছিল, সব কটা নেতাকে বাঁচাতে চেয়েছিল, যদিও বা সে কাজ পরবর্তীকালে মোদি, অমিত শাহ এবং আরএসএস এর সাথে সেটিং করে ফেলবার পরে, কারণ সারদা রোজভ্যালি আলটিমেটলি হলোটা কি? আমরা যে সেটিং সেটিং তত্ত্ব কথা বলি, বিজেপির বন্ধুদের যতই রাগ হোক এই উত্তর তো দিতে হবে যে সারদা রোজভ্যালি শেষ অবধি হলো কি? তাপস পাল গ্রেপ্তার হলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হলেন, মদন মিত্র গ্রেপ্তার হলেন, তারপর কি হলো? চার্জশিট কোথায়? ট্রায়াল কোথায়? প্রশ্নের কোনো উত্তর নেই। কিন্তু পশ্চিমবাংলার কপাল খারাপ, পশ্চিমবাংলার দুর্ভাগ্য যে রাজীব কুমার চোদ্দ দিন ধরে বাংলার বুকে লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়ালেন গ্রেপ্তার হওয়ার আশঙ্কায়, তারপর জেল নিয়ে প্রকাশ্যে আসলেন, যে বাংলার মানুষ দুশো পঁয়তাল্লিশ জন সাধারণ আমানতকারী আত্মহত্যা করলেন সেই সময়তে, সেই রাজীব কুমারকে পুলিশের দপ্তরের একদম মাথায় বসিয়ে দিলেন, রাজ্যের ডিজি বানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।